সংস্কার ও নির্বাচনের মধ্যে কোনো বিরোধ নেই বলে মন্তব্য করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা বারবার বলছি সংস্কার ও নির্বাচনের মধ্যে কোনো বিরোধ নেই। সংস্কার চলবে, নির্বাচন হবে। নির্বাচনের মধ্য দিয়ে যে দল সরকারে আসবে তারা সংস্কারগুলো এগিয়ে নিয়ে যাবে। রোববার শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপির পক্ষ থেকে দলীয় নেতাকর্মীদের নিয়ে কবরে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। মির্জা ফখরুল বলেন, আমাদের দলের পক্ষ থেকে পরিষ্কার করে বলতে পারি, প্রতিটি সংস্কারকে এগিয়ে নিয়ে যাব। অন্তর্বর্তী সরকারের গঠিত চারটি সংস্কার কমিশনের রিপোর্ট নিয়ে BNP কোনো মন্তব্য করতে চায় না বলে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট পাওয়া যায়নি। দ্বিতীয় সরকার যেটা বলেছে এবং পরিকল্পনা করেছে যে রিপোর্টগুলো হাতে পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর আলোচনা করবে, তারপরই সিদ্ধান্ত হবে। ঐক্যমত্য ছাড়া কোনোটি গ্রহণযোগ্য হবে না। অতি অল্প সময়ে নির্বাচনের মধ্য দিয়ে যাতে গণতন্ত্রে ফিরে যেতে পারি সেই ব্যবস্থা করা হোক, উল্লেখ করেন সাবেক এই মন্ত্রী। তিনি বলেন, জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে মানুষ Bangladesh এর স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। ঠিক একইভাবে সাত নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে তিনি যখন রাষ্ট্র ক্ষমতার দায়িত্বে এসেছিলেন, তখন তিনি একটি আধুনিক Bangladesh বিনির্মাণের জন্য খুব অল্প সময়ের মধ্যে নতুন করে সংস্কার করে কাজ শুরু করেছিলেন। তিনি প্রথম সংস্কার অর্থাৎ একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান, BNP চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আমানুল্লাহ আমান, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, আব্দুস সালাম প্রমুখ।